তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা পথচলতি মানুষকে পানীয় জল দান সাধারণ মানুষের বিশেষ করে পথচলতি মানুষদের ভোগান্তির শেষ নেই তবে পথচলতি মানুষদের তৃষ্ণা মেটাতে অভিনব উদ্যোগ চলতি নদীয়ার তৃষ্ণাতে একটি স্বেচ্ছাসেবী সংগঠন যার নাম আমার কল্যাণী চাইল্ড টেবিল ট্রাস্ট এদিন নদীয়ার কল্যাণী শহরের এই এক জলচ্ছত্র কর্মসূচির আয়োজন করে সংগঠনের সদস্যরা এ প্রসঙ্গে সংগঠনের অন্যতম সদস্য শ্রাবণী বিশ্বাস বলেন তাদের আগামী দিনের বৃহৎ লক্ষ্য প্রান্তিক মানুষদের পাশে থাকা কারণ সারা বছরই পরিবেশ রক্ষা এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে থেকে তারা প্রতিনিয়ত কাজ করে গেছেন প্রান্তিক মানুষদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যে সকল ছাত্রছাত্রীরা অর্থের অভাবে পঠন পাঠন করতে পারে না বিশেষ করে তাদের ওপর বাড়তি নজর রয়ে দিয়েছেন এই সংগঠনের সদস্যরা ঠিক একইভাবে তীব্র গরমে পথে মানুষের একটু তৃষ্ণা মেটাতে এই জলছত্র কর্মসূচির আয়োজন করেন তারা তবে সংগঠনের প্রত্যেক সদস্যদের অক্লান্ত পরিশ্রমে যারা সারা বছর সামাজিক কাজকর্ম করে থাকেন বলে জানিয়েছেন সংগঠনের অন্যতম সদস্য শ্রাবণী বিশ্বাস ও পুষ্পা ভট্টাচার্য আমরা আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্ট এটা সরকারি স্বীকৃতি প্রাপ্ত একটি এনজিও সংস্থা কল্যাণী এবং আমরা প্রায় ছ বছর ধরে কল্যাণী শুধু নয় আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রান্তিক মানুষদের সাথে কাজ করছি আমরা বিভিন্ন সময়ে প্রান্তিক মানুষদের কখনো তাদের প্রয়োজনীয় জামা কাপড় তাদের প্রয়োজনীয় রেশন এবং প্রয়োজনীয় খাদ্য সামগ্রী যেগুলো আছে যেগুলো তারা স্টোর করে রাখতে পারে এই ধরনের খাদ্য সামগ্রীও আমরা পরিষেবা দিই এছাড়াও আমরা আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্ট আমরা আমাদের কল্যাণীর নিকটবর্তী একটি স্লাম এরিয়াতে আমরা একটি বিনামূল্যে পঠন পাঠনের ব্যবস্থা করেছি যেখানে একদম ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চাদের আমরা বিনামূল্যে আমরা ওদেরকে পাঠদান করি ওদের স্কুলের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী আমরা ওদেরকে পাঠদান করি আর আমরা এখন যে কাজটা করছি এটা আমরা প্রতি বছরই করে থাকি আমার কন্যাগরি চ্যালেঞ্জ ট্রাস্টের ব্যানারে সেটা হচ্ছে জলস্বত্ত একটা কর্মসূচি এই কর্মসূচিতে আমরা গ্লুকন মিশ্রিত ঠান্ডা জল তার সাথে বিস্কিট তার সাথে লাড্ডু বাচ্চাদের জন্য কিছু চকলেটসও থাকে আমরা এই সমস্ত পদ্ধতি মানুষ যারা গরমে ক্লান্ত হয়ে যাচ্ছেন তাদেরকে সবসময়ই বলছি তাদের কাছে বার্তা দিচ্ছি আপনারা আসুন কিছুক্ষণ এখানে বিশ্রাম করে একটু ঠান্ডা জল খান খেয়ে আপনারা সুস্থ থাকুন এটাই আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের আগামী এই গত দুদিন ধরে করেছি আজকে আমাদের শেষ দিন আমরা সমস্ত সদস্যদের সক্রিয় সহযোগিতায় আমরা এই জলস্ব কল্যাণী নাম অনুযায়ী কি জলস্বত্ত্ব শুধু কল্যাণীতেই করছেন না বিভিন্ন জায়গায় আমরা আপাতত কল্যাণীতে শুরু করেছি তবে আমাদের পরবর্তী উদ্যোগ আছে আমরা চেষ্টা করছি যে কল্যাণীর পার্শ্ববর্তী কোনো কোনো জায়গায় গিয়ে আমরা সেখানকার যে সমস্ত স্থানীয় প্রশাসনের যে অনুমোদন দরকার সেই অনুমোদন নিয়ে আমরা পার্শ্ববর্তী তো পরবর্তীকালে এই দর্শক পুরোটা করার একটা কতজনের সদস্য আছে আপনাদের এই কমিটি আমাদের আপাতত সদস্য আছে উনপঞ্চাশ জন উনষাট জন এই যে ব্যয়বহুল খরচা খরচটা কি নিজেরাই বহন করেন আমাদের যে নিজস্ব ফান্ড আছে আমরা নিজেরা সদস্যরাই সেখানে সেই ফান্ডটাকে রেজ করে নিয়েছি এছাড়া প্রচুর কল্যাণী বা কল্যাণের আশেপাশে প্রচুর মানুষ আছে যারা আমাদের সব সময় সমস্ত কাজেই তারা আর্থিকভাবে আমাদের সহযোগিতা করে শুধু আর্থিকও নয় তারা সবসময় আমাদের পাশেও থাকে এখনো পর্যন্ত আপনাদের এই চ্যারিটির যে সংস্থার বয়স কত হলো আমাদের আপাতত আমরা ছ বছর চলছি আমাদের আমার কল্যাণে চ্যারিটেবল ট্রাস্ট এখন ছ বছর চলছে আমাদের ছ বছর চলছে এই আপনাদের দীর্ঘ এই পরিকল্পার মধ্যে সবথেকে বৃহৎ পরিকল্পনার লক্ষ্যটা কি আছে আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে সমস্ত প্রান্তিক মানুষদের পাশে থাকা তাদের পাশে থেকে তাদের যে জীবন যাপন তাদের যে জীবনধারা সেটাকে আমরা চাইছি একটু যদি আমরা উন্নত করতে পারি সমস্ত দিক থেকে পড়াশোনা তাদের খাওয়া দাওয়া তাদের পুষ্টিকর খাওয়া দেওয়া তাদেরকে সময় সময় তাদের কাছে মেডিকেল ক্যাম্প করা এই সমস্তভাবে তাদের পাশে থেকে তাদের যে লাইফস্টাইল সেখান থেকে একটু যাতে তারা ভালো জায়গায় যেতে পারে সেই চেষ্টাই আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের প্রধান উদ্যোগ দেখুন আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের মানে বেশিরভাগই আমরা মহিলা সদস্য আছে কিছু ভাইদের সদস্য তারাও আমাদের হেল্প করে কিন্তু থেকে বড়ো জিনিস একটা কাজে যদি আমাদের অ্যাটেনশানটা থাকে আমরা বাড়ির কাজকর্ম সব সেরেও আমরা এই জায়গু কাজের কাজে আমরা মনোনিবেশ করি শুধুমাত্র লোকালো নয় আমরা তো বাইরেও যাই আমরা ইতিমধ্যে পুরুলিয়া বাঁকুড়া বীরভূম এই সমস্ত জায়গায় সংসার এই কাজ কি করে করেন সংসার সামনে আসতে হয় আমাদের সংসারেও যেমন দেখুন সমস্ত রকম কাজ করতে হয় সেইখানে তার বাইরে আমাদেরও তো একটা কোনোরকম সময়টুকু একটু নিতে হয় এটা আমাদের বাইরেই মনে করবেন অক্সিজেন কিছু মানুষকে আমরা সাহায্য করতে পারি যদি অসহায় মানুষদের মানে কি সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এটা সমাজের প্রতি তো প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দায়বদ্ধতা থাকে এবং সেটা কেউ বেশি কেউ কম কেউ সমস্ত কিছু সামলে আমাদের চ্যারিটেবল ট্রাস্টের যে সদস্যরা তারা পূর্ণ সহযোগিতা করে এবং প্রতিটি কাজে যে যতটা পারে সেইভাবে আমাদের দেয় বর্তমান সমাজকে কি মেসেজ দেবেন বর্তমান সমাজকে আমাদের মেসেজ দেওয়ার এইটাই কথা যে সবাই যদি আমরা ঘরের মধ্যে বসে থাকি তাহলে মানুষগুলো কি করেন সেবা করবে যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী যদি আমরা এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই কিছু হলেও তো সমাজেরও হয়তো আমরা বিশাল আকৃতির কিছু করতে পারবো না কিন্তু কিছু হলেও তো হবে দুটো ছেলেকে যদি আমরা পড়াশুনো শিখিয়ে হাস করাতে পারি সেটাও তো আমাদের একটা বিশাল প্রাপ্য বলুন সুতরাং আমরা সমাজকে এইটাই মানে বার্তা দেব যে পরবর্তী প্রজন্ম তোমরাও এসো এগিয়ে এসো আমাদের এই কাজে যদি তারা উদ্বুদ্ধ একজনও যদি এগিয়ে আসে তাতেই উদ্বুদ্ধ আমাদের এই কার্য আমাদের এই মানসিকতার লক্ষ্যটা স্বার্থ করছে নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট টাইম টাস বেঙ্গল নিউজ